যে ভিতরে কি বলে, কাঁদে না চিৎকার দেয়, না চিৎকার দিয়ে বলে মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, যাদের জন্য আমি তেইশ বছর চোখের পানি শুকাইতে দিই নাই, যাদের জন্য মৃত্যু লগ্নে দুনিয়ার থেকে চলে যাবে। জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়া আনতা ইলা রাফিকিল আলা, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, এখনো কাঁদেন কেন? অথচ ছ নয় ফ্যামিলির ঘরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না, ক্ষুধার্ত যাইতেছে দুনিয়ার থেকে, ক্ষুধার্ত হাসান হোসাইন ক্ষুধার্ত, ফাতেমা আলী ক্ষুধার্ত, নয় ফ্যামিলি ক্ষুধার্ত, কারোর জন্য কোনো অভিযোগ নাই। বলতেছে জিবরিল ফামান লিবাদিলি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে এটা বলো। আবুল সমরকান্দি তো লেখছে, ওলামা মানুক আর না মানুক, আবুল সমরকান্দির কিতাব পড়া দেখেন, শুধু একটা পড়লে পাবেন না, সবগুলা পড়তে হবে আপনাকে। আর আমিও এরকম এক নাসর বান্দা, আমি কিতাবের নাম কাউকে বলি না, কারণ আমি বড় কষ্ট করে খুঁজা বাহির করছি। কেউ বললেই যে বলে দিব, ফোন করলেই যে দিয়া দিব, আমি ওই পাবলিক না। আমার কাছ থেকে আপনি পিটায়ও কিতাবের নাম বের করতে পারবেন না। আপনি পড়েন, একদিন পাবেন ইনশাআল্লাহ, এটা আমি গ্যারান্টি দিতে পারি, আপনি পড়েন। আবুল সমরকান্দি তো লেখছেন, কবর থেকে যখন উঠবেন, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল চতুর্দিকেই তো ফাঁকা, ময়দান তো ফাঁকা, উম্মত তো দেখি না, উম্মত কোথায়? জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, উম্মত কোত্থেকে উঠবে, আপনি শান্ত হন। পরেরটা শুনবেন, আমার জাতিকে তো দেখি এখনই যেই অবস্থা দেখতেছি, ইলেকশন তো বহুত দূরে, ঠিক না? হ্যাঁ, এখনই তো অবস্থা অন্যরকম না? হুম, কি কন? ইলেকশন আইলে তো আরো দেখবো, ঠিক না? অতীতেও তো দেখছি, ঠিক না? ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি ছিল, মারতে রাজি ছিল। কত বাচ্চা এতিম হয়ে গেছে, কত নববধূ বিধবা হয়ে গেছে। আপনার নবীজি তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। ওলামা বলুক তো বৈশা দেখবে কিনা, চেয়ারটা কিরকম বানাইছে বলুক না। চেয়ারে তো বসবেন না। দুটা জবাব দিছে, আমি বসলাম, চেয়ার যদি আমাকে উড়ায় নিয়ে জান্নাতে চলে গেল, আমার উম্মতের কি হবে?
দ্বিতীয় জবাব দিছেন, আমি তো চেয়ারে বস, চেয়ার আমার মানি, আমি হাত রাইখা প্রমাণ করলাম এটা আমার, কিন্তু আমি বসবো তো বসবো কি করে? উম্মতকে তো বইলা আসছি মাউইদুকুমুল হাউস, হাউজে সাক্ষাৎ হবে, আমি হাউজে যে অপেক্ষা করব, উম্মত যেন আমার অপেক্ষা না করে। আসতে দেরি, আমি পিপাসিত উম্মতকে পানি পান করাইতে দেরি করব না, আমি হাউজে ছুটা যাব, উম্মতকে পানি পান করাবো, আবার আমি মিজানে ছুটা যাব। পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আপনার প্রতিশ্রুতি আছে সালতু তা, আমাকে চাইলে দিবেন, আমি চাওয়ার হাত উঠায় দিব। আপনি বলে দিছেন আমাকে সাফি তু সাফা, সুপারিশ করলে মঞ্জুর করবেন, আমি ওইখান থেকে সুপারিশ করতে শুরু করব, আমি মিজানে দৌড়াবো, আমি বসবো তো বসবো কখন? তৃতীয়, আমি পলসেরাতের ওইখানে চলে যাব। উম্মত যদি পার না হইতে পারে তো দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিব। ইমাম কুরতুবী লেখছে, আমি লেখি নাই, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিতাব পড়া দেখেন, দুরুদের গাঠি দিয়ে উম্মত পার করায় দিব। আমি তিন জায়গায় ছুটতে থাকবো আর চিৎকারের মাধ্যমে আপনার রহমতের সমুদ্রে তরঙ্গ উঠাইতে থাকবো। আমি তো চিৎকার দিব উম্মতি উম্মতি বইলা, আর আপনার রহমতের তরঙ্গে, রহমতের সমুদ্রে তরঙ্গ উঠতে থাকবে, আর আপনি বলতে থাকবেন সালতু তা সাফি তুসাফা, সালতু তা সাফি তুসাফা। বন্ধু চাইতে থাকেন আমি দিতে থাকবো, বন্ধু সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। এই ওয়াদা তো আপনার সাথে আমার। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আজকে ওই উম্মত নবীর নামে দশ বার দুরূদ পড়তে চায়। দুরবস্থা হবে না তো হবে না কেন? আসেন ফিরে আসি, আজকে সময় আসছে, নাইলে কিন্তু হাদিসের দুই জিনিস সত্যায়িত হবেই হবে। এই উম্মতকে আখেরাতে শাস্তি তেমন দিবেন না, যা দেওয়ার দুনিয়াতেই দিবেন। এটাও আল্লাহর রসুল থেকে আসে, কানজুল উম্মালে আছে, ইবনে মাজায় আছে, নেহায়া ফিল ফেতানে আছে, সমস্ত ফিতনার কিতাবে আছে। এই উম্মতকে শাস্তি বেশিরভাগ দুনিয়াতে দিবেন, কেননা বন্ধুকে লজ্জিত হইতে দিবেন না কিয়ামতের দিন। এটাই অঙ্গীকার, লা ইউখজিকা ফি উম্মতি। তো বলছে শাস্তি কিভাবে দিবে? বলছে অনর্থক হত্যা হবে, হত্যা। আজকে অনর্থক হত্যা হইতেছে ফিলিস্তিনে, কারণহীন হত্যা, কোনো কারণ নাই, যে মারছে ও জানে না। নাইলে বলেন এক কাপ চায়ের জন্য গুলি, চায়ের দাম কত? যুবকরা আমারে বলুক না বিচির দাম কত। আপনারা বিচি বুঝবেন না, যারা বিচি বোঝার ওরা বুঝছে বিচি কারে কয়।
মনে হয় বোঝেন নাই বিচি। হুম, আরে বুঝছে বুঝছে বুঝছে, যারা বুঝার ওরা বুঝে ফেলছে বিচির দাম কত, চায়ের দাম কত। এক কাপ চার জন্য গুলি, পাঁচশো টাকার জন্য মাকে হত্যা। যদিও এটা ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু হজরতপুরেরটা ভুল ছিল না। পাঁচ সাত বছর আগে ঈদের দিন সকালে বাপের কাছে পাঁচশো টাকা চাইছে, দেয় নাই, গুলি করে দিছে। হজরতপুরে যে জিজ্ঞেস করে আসেন, বেশি দূরে না, ওই উম্মত। এই জন্য আসেন আজকে তওবা করি, তওবা। লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তওবা করি, করবেন? কে কে করবেন তওবা দেখি? তাইলে আল্লাহকে বইলা দেন, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান একটা ক্ষেত্রে যদি আজকে উম্মত হান্ড্রেড এক বিষয়ে যদি একশোতে একশো হয়, একটা বিষয়, আর কিচ্ছু লাগবে না, দুনিয়ার চাক্কা ঘুরে দিতে কিচ্ছু লাগবে না। মুসলমান যদি একটা বিষয় একশোতে একশো, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ যদি মুসলমান আজকেও একশোতে একশো পড়ে, হান্ড্রেড পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে, আর কিচ্ছু লাগবে না, কসম খোদা। নাইলে আপনি বলেন পাঁচবার কে ডাকে? হ্যাঁ, কোন আল্লাহ? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে ডেলি, নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না। বলেন এদেরকে সাহায্য করে তো করে কি করে? মালিকের ডাকেই যদি, আমি তো কালকেও বলছি আজকেও বলছি, আপনাদের গাজীপুর ফ্যাক্টরির এলাকা না?
জি জি জি
হুম, কি ঠিক তো? এটাকে রাজধানী বলা চলে, ঠিক না?
জি।
ফ্যাক্টরির রাজধানী কোনটা?
গাজীপুর।
আচ্ছা, গাজীপুরের একটা ফ্যাক্টরিতে দেখান কোন প্রতিবন্ধীকে মালিক চাকরিতে রাখছে, যার দুটা হাত নাই, যার দুটা পাও নাই, দেখাইতে পারবেন? হ্যাঁ, আমি ওলামাদের কাছে ফতুয়া জিজ্ঞেস করি, কোন প্রতিবন্ধীকে যদি মালিক রাখতো চাকরিতে, বলতো তুই বসে বসে খালি গেটটা দেখতে থাকবি কে আসে আর কে যায়, এটুকুই তোর কাজ। আর যদি বেতনটা নিজের জাকাতের ভিতর থেকেও দিতেন, জাকাত আদায় হতো না? হতো না।
হইতো হইতো না হইতো না, যাকাত আদায় হয়ে যেত। কিন্তু আজ পর্যন্ত তো কোনো প্রতিবন্ধীকে কোনো মালিক চাকরিতে রাখলো না। প্রতিবন্ধীরা তো ভিক্ষুকই ভিক্ষাই করে খায়। পাঁচ হাজার ছয় হাজার কর্মচারী যদি রাখতে পারে, তাহলে ও কি পাঁচজন প্রতিবন্ধী রাখতে পারতো না? দুইজন পারতো না? তিনজন পারতো না? একজনও কি পারতো না? কেন রাখে না? প্রতিবন্ধী দেখা, ঠিক না? হ্যাঁ, আর আপনি ডেলি আল্লাহ পাঁচবার ডাকে আর মসজিদে আসেন না, আপনাকে করবে সাহায্য? এটা বিবেক বলে তো বলে কি করে? এই জন্য শেষ কথা, আসেন, তওবা করলেন, আজকের থেকে অঙ্গীকার করেন খোদার ওয়াস্তে। এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই, এর চেয়ে বড় হতবাগা হওয়ার কারণ আর কিছু নাই, এর চেয়ে বড় কপাল পোড়া আর কেউ নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, এর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা মতো আজানের আওয়াজ শুনল আর নামাজের জন্য দাঁড়াইল না, নামাজ পড়ল না। আজকে এই একটা বিষয়ের কারণে মনে হয় আজকে মুসলমানের এই দুরবস্থা। বিদায় আজকের থেকে অঙ্গীকার করি, নামাজ কোনোদিন ছাড়ব না। পাক্কা ওয়াদা? না না, ওয়াদা করলে নামাইতে দিব ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। দুইশো কোটির উপরে হলো মুসলমান। দেন দিয়া দেন দিয়া, কেননা কথা এইখান থেকে আসে না, কথা এইখান থেকে আসে। কথা কিন্তু এইখান থেকে আসে না, এইখান থেকে বোঝেন, কথা মনের ভিতর থেকে আসে না, কথা তো ওইখান থেকে আসে। এই জন্য ওনার হুকুম যতক্ষণ না মানব ততক্ষণ কিন্তু মাগরিবের পরেরটা এরকম দেখছি, এশারের পরেরটা এরকমই দেখতেছি। আর আমার স্বভাব নাই হট্টগোলে কথা বলার, কেননা আমি আশা রাখি ওইখান থেকে যা আসবে এটাই শোনাবো, এইখান থেকে না। তো যেটা বুঝাইতেছিলাম যে মুসলমানের এই দুরবস্থা কেন?